প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই তোমাদের সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড (NCTB) থেকে তোমাদের একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল ডিসেম্বরের আঠাশ তারিখে, কিন্তু এটি হচ্ছে আবার সংশোধন করে হচ্ছে পুনরায় আবার প্রকাশ করা হয় জানুয়ারি মাসের দুই তারিখে। সংশোধিত যে সিলেবাসটি রয়েছে জানুয়ারি মাসের দুই তারিখে এটি কি আবার নতুন করে প্রকাশ করা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে সংশোধন করে যে সিলেবাসটি প্রকাশ করেছে সেই সিলেবাসটি নিয়ে। তো ইতিপূর্বে হচ্ছে আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, দ্বিতীয়, গণিত, তারপর তোমাদের যারা science নিয়েছো রসায়ন, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার হচ্ছে যারা কমার্স এবং আর্টস নিয়েছো তাদের জন্য হচ্ছে যে বিজ্ঞান সাবজেক্টটি রয়েছে সাধারণ বিজ্ঞান। আজকের এই সাধারণ বিজ্ঞানের যে সংক্ষিপ্ত সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব, যেটি তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় কোন কোন অধ্যায় থাকবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিষয় হচ্ছে বিজ্ঞান, তোমাদের বিষয় কোড হচ্ছে একশো সাতাশ। এই হচ্ছে তোমাদের short syllabus. তোমাদের এসএসসি পরীক্ষায় বিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো থাকবে সেগুলো হচ্ছে এই প্রথম অধ্যায় দেওয়া আছে, উন্নততর জীবনধারা। হ্যাঁ, এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান সাবজেক্ট বিষয় কোড একশো সাতাশ এবং পূর্ণ নম্বর হচ্ছে একশো নম্বর। তোমার তত্ত্বীয় নম্বর মানে একশোর মধ্যে একশোই তোমাকে অ্যান্সার করতে হবে, ব্যবহারিক নেই, জিরো। তোমাদের প্রথম অধ্যায় রয়েছে এবং তোমাদের দেখো পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবনের জন্য পানি। জীবনের জন্য যে পানি অধ্যায়টি রয়েছে এটি তোমরা ভালোভাবে পড়বে, খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এরপর তোমাদের রয়েছে হচ্ছে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রে যত কথা ও এবং অন্যান্য। তাহলে হৃদযন্ত্রে যত কথা এবং অন্যান্য অধ্যায়টা তোমার পড়বে তৃতীয় অধ্যায়। এরপরে আছে তোমাদের সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। তাহলে সপ্তম অধ্যায় রয়েছে, সপ্তম অধ্যায় হচ্ছে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে দশম অধ্যায় এসো বলকে জানি। এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, এই অধ্যায়টাও ভালোভাবে পড়বে, এসো বলকে জানি। এরপর তোমাদের রয়েছে একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। প্রাত্যহিক জীবনে তড়িৎ যে অধ্যায়টি রয়েছে এটাও পড়বে, চলতড়িৎ রয়েছে, তড়িৎ বর্তনীর প্রতীক রয়েছে। তো এই হচ্ছে তোমাদের এগুলোর মধ্যে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়গুলো তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। তোমাদের এই বিজ্ঞান সাবজেক্টে কী কী প্রশ্ন থাকবে আমরা দেখে নিচ্ছি। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডে যে নম্বর যে বিভাজন সেটা হচ্ছে বিজ্ঞান সাবজেক্টে তোমাদের থাকবে হচ্ছে, এখানে দেখো তোমাদের বিজ্ঞান এই বিজ্ঞান থাকবে হচ্ছে তোমাদের পঞ্চাশ নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে বিশ নম্বর এবং নৈবিত্তিক অর্থাৎ এমসিকিউ থাকবে হচ্ছে তিরিশ নম্বর, এই মোট একশো। সৃজনশীল হচ্ছে তোমাকে প্রতিটা সৃজনশীল দশ মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দুই করে এবং এমসিকিউ হচ্ছে এক করে। এখানে বলা আছে সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয় আটটি সৃজনশীল থাকবে, তোমাকে পাঁচটির উত্তর করতে হবে। তাহলে পাঁচটি হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, উত্তর করতে হবে দশটি, দশটি হচ্ছে বিশ নম্বর। আর এমসিকিউ তিরিশটা থাকবে, তিরিশটা উত্তর করতে হবে। এই হচ্ছে নম্বর বিভাজন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।